বাংলায় কথা বলে মুসলমান তারা বাংলাদেশী। যে ট্রেন সারা রাজ্যে সারা ভারতে চলছে, বাংলায় কথা মানে বাংলাদেশী, আর মুসলমান হলে তো আর কোনো ব্যাপারই নয়, তাকে স্ট্যাম্প সেটে দেওয়া হচ্ছে, তারা বাংলাদেশী। সেই যে ট্রেনতে, সেই মিডিয়া ট্রেন বলুন আর বিজেপি পার্টির ট্রেন বলুন, তাদের ট্রেনে পড়ে, তাদের যে জালে পড়ে এক পরিবার, সোনালী খাতুন তার বাড়িতেই আছে, সেই সোনালী খাতুনের এবং তার যে পরিবারের ছজনকে পাঠানো হয়েছিল, এখনো তার স্বামীও আছে বাংলাদেশে। জাস্ট শুধু মানবিকতার গ্রাউন্ডে তাকে বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে, তিনি গর্ভবতী। সেই সোনালী খাতুনের বাড়ির দৃশ্য কিছু আপনারা দেখতে পাচ্ছেন, কি করুণ দৃশ্য তার বাড়ির। এই নিঃস্ব পরিবার শুধু দুবেলা রুটির জন্য, অন্নের জন্য দিল্লি গিয়েছিল। দিল্লি গিয়ে তারা পরের বাড়িতে কাজ করতো সোনালী খাতুন, এবং তার স্বামী ওই যে যে রাস্তার যে আমরা ক্যাচড়া মানুষ, আমরা সভ্য মানুষ ফেলে দিই, সেই ক্যাচড়াকে পরিষ্কার করে যেহেতু পয়সা আসে, সেই ক্যাচড়াগুলোকে তুলে তারা যৎসামান্য বিক্রি করে পয়সা আসে। সেই করতে গিয়ে বাংলায় কথা বলা এবং মুসলিম হিসেবে দিকে পাঠিয়ে দিয়েছিল। তার যে করুণ কাহিনী, জঙ্গলে ঘুরেছে, খেতে পায় না, তাদের বাচ্চা ছেলেকে নিয়ে জঙ্গলে ঘুরেছে, খেতে পায় না, দুটো মহিলার সাথে, দুটো পুরুষ সাথে, দুটো বাচ্চাকে নিয়ে ছজন। সেই কাহিনী আপনাদেরকে শোনাবো, কি করুণ কাহিনী তাদেরকে করতে হয়েছে। এবং বাংলাদেশে যখন জানতে পারলো ভারতীয় লোক এসেছে, তাদেরকে সেখানেও গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা সিনেমায় দেখি যে মানুষকে চোখে পট্টি বেঁধে নিয়ে যাওয়া হয়। আমাদের দিল্লী পুলিশ চোখে পট্টি বেঁধে এয়ারপ্লেনে তুলেছিল, পট্টি বেঁধে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছিল। জঙ্গলে তারা দশ দিন ঘুরেছে, ঘোরার পরবর্তী পর তাদের ঠাঁই হয়েছে। কিছু বাংলাদেশের মানুষ তাদেরকে ঠাঁই দিয়েছে। যখন ভারত থেকে খবর এলো, তাদের বাহান্ন সালের পর্যন্ত দলিল আছে, হাইকোর্টে কেস হলো, তার পরবর্তীতে ওখানের প্রশাসন টনক নড়ে তাদেরকে গ্রেপ্তার করলো অবৈধভাবে। এবং একটা কথা মানতেই হবে যে আমাদের বর্তমান পরিস্থিতির মানুষের থেকেও বাংলাদেশ মানবিক হিসাবে তাদেরকে ঠাঁই দিয়েছিল, এবং তাদেরও প্রশাসনও অন্তত সহানুভূতির সঙ্গে তাদেরকে জেলে রেখেছিল, অন্তত অন্তঃসত্ত্বা সোনালী খাতুনকে বলা যায়। তাদের সেই করুণ করুণ কাহিনী আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা শুনবেন তাদের কি করুণ কাহিনী, সেই কাহিনী।
দিল্লি থেকে আপনাকে আহ, গ্রেপ্তার করেছিল দিল্লী পুলিশ, তারপরে বিএসএফ এর মাধ্যমে আমি বাংলাদেশ পাঠিয়েছিল। কিভাবে নিয়ে গেল আপনাকে, কি ঘটনা ঘটেছিল কিছু বলেন আমাকে।
আমরাকে ধরলো, দিয়ে একটা ঘরে তুলো, ঘরে নিয়ে যায় একটা বিএসএফ এর গাড়িতে চাপালো, চাপে এয়ারপোর্টের ভিতরে একবারে ভরে দিল। এয়ারপোর্টের ভিতরে লাইন লাগায় সবকে চোখ পট্টি বেঁধে দিল, দিয়ে জাহাজের উপরে তুললো, জাহাজের উপরে তুলে পট্টিটা খুললো, দিয়ে এক ঘন্টা দেড় ঘন্টার পর এয়ারপোর্টের নাম এলো একটা, এয়ারপোর্টের নাম হয় লাইনে লাইনে সবকে বাসে বিএসএফ এর বাসে তুললো, বিএসএফ এর বাসে তুলে রাতে বারোটা বাজছে, বারোটা বাজে একটা হলে নামিলো বিএসএফ এর, ওখানে খিচড়ি বিচড়ি খিলে, খিচড়ি খিলে রাতের আবার খিচড়ি খিলে গাড়িতে চাপালো একটা লরিতে বিএসএফ এর লরিতে চাপে আবার একটা জঙ্গলের কাছে নিয়ে এলো, দিয়ে আবার একটা টেকারে চাপালো বিএসএফ এর গাড়ি, এটা পুলিশের নিয়ে এসে চোখে পট্টি বেঁধে আমরা জঙ্গলে ঢাকা মেরে ঢাকা দিল। আমরা বললাম কি পায়ে হাতে চললাম কি আমরা বাংলাদেশ ছিলাম, আমরা বিএসএফ, আমাদের ভারতে ছেড়ে দেন, আমরা বাংলাদেশ ছিলাম, কোনো উপায় নেই, তোমরা বাংলাদেশ তো কেন নিয়ে এলো? আমি বলছি, আমরা বাংলা কথা বলছি তার জন্য নিয়ে এলো, আমরা ছেড়ে দেন ছেড়ে দেন, তার শুনলো না, জঙ্গল।
আমরা দশ দিন তাও ভটকে বেড়েছিলাম ছেলে নিয়ে, যে করে যেছি করে নদী নদী কি করবো, ওখানে আমরা না খেয়ে না দিয়ে দশ দিন টাকা ঘুরে বেড়েছিলাম জঙ্গলে জঙ্গলে। তারপরে আমরাকে কুড়িগ্রাম একটা মিললো, কুড়িগ্রাম টাকা তখন ঢাকাতে গেলাম, ঢাকাতে না খেয়ে না দিয়ে বেড়েছিলাম ওখানেও। তারপরে এলাম চাপাই, ঢাকাতে যোগাযোগ হলাম মাদের সঙ্গে। তারপরে চাপাইগঞ্জে এলাম, চাপাতে তখন ওখানেও খেয়েছিলাম না, না খেয়ে না দিয়ে বেড়েছিলাম। তো মফিজুল ভাই ছিল, ওরা বললাম এদের সাহায্য করেন, ওরা গেছিল রাত্রিবেলা, ওরা সোয়েটার মোটার দিয়েছিল, চাদর মধ্যে দিয়েছিল। অনেক কিছু আমাদের অনেক দুর্ঘটনা হচ্ছে, কষ্ট অনেক হচ্ছে এখানে বাংলাদেশে।
মানে আপনি তো ছয় জনকে নিয়ে গেছে, এই চারজনকে এখনো ছাড়েনি।
হ্যাঁ, তো আমরা না, আমরা একটু মমতা ব্যানার্জিকে আবেদন করছি ওদেরকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবে ফেরত নিয়ে আসেন। ওরাও কানাকাটা অনেক করছে, আমাদের সাথে ছিল। তোরা বলছে তোমরা চলে গেলে, তোমরা চলে গেলে তোমাকে আরো ভালো লাগবে, আমাকেও ভালো লাগলো, কখন নিয়ে যাবে আমরা? আমি ওইটাই আমরা অনুরোধ করছি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ আমাকে ফেরত আনার জন্য, আর অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামরুল ইসলামকেও ধন্যবাদ আমাকে ফেরত আনার জন্য। তো ওরা যত তাড়াতাড়ি পারবে আনবো, ওরাও কানাকাটা অনেক করছে। আমি ফোন করেছিলাম, কাঁদছিল ওরাও, আমরা কখন নিয়ে যাবো কখন নিয়ে যাবো, আমি আনবে তখন রায় হবে। তখন ওকে অনুরোধ করছি কি আমাদের কাছে তুমি তাড়াতাড়ি নিয়ে যাও।
যখন দিল্লী পুলিশ আপনাকে ধরেছিল, মানে আপনাদের কা- কাগজ দেখতে চেয়েছিল, তখন কি কাগজ দেখতে চেয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, কাগজ দেখাচ্ছিলাম, তাও নিয়ে যেছে, তাও শুনলো না, কোনো মতে শুনলো না।
তারপরেও নিয়ে গেছে বাংলাদেশ।
আমরা আধার কার্ড দেখালাম, গায়ের রেশন কার্ড দেখালাম, প্যান কার্ড দেখালাম, তাও কোনো মতেই শুনলে না। তাও বললে বাংলাদেশি, তোমরা বাংলাদেশি যাবে, কোনো উপায় নেই। আমরা বললাম পায়ে হাতে জ্বলাম, কানলাম কাটলাম, তাও কোনো মতে শুনলে না। তাও বলছে তোমরা বাংলাদেশি, বাংলাদেশেই যাবে।
মারধর করেছিল,
দু তিন থাপ্পড় মেরেছিল আমার স্বামীকে, মেরেছিল ওই থানাতে। আর যখন বাংলাদেশের ইসে ছেড়ে দেয় বিএসএফরা, ওইখানে যখন আমরা পায়ে হাতে জ্বললাম তখন ও এক লাত মেরে দিল। আমরা বাংলাদেশ ছিল, তাও কেন আমরা ছাড়ছে? তো কোনো উপায় নেই, তোমরা যাও জঙ্গলে, মরগা ধরবা কোনো ওদের ই নেই, আমরা জঙ্গলে ভটকে বেড়াচ্ছি না খাই না দেয় দশ দিন টাকা।
মানে আপনাদের জঙ্গলে ফেলে দিয়েছিল।
হম, জঙ্গলে ফেলে দিয়েছিল।
জঙ্গলে কিছু মনে আছে যে কোথায় খাবে?
না ওরা মনে নেই, মেলে অন্ধকার, যে করে যেছে করে অন্ধকার আর নদী।
কতজন ছিল তো আপনাদের সঙ্গে একসঙ্গে?
আমরা ছজনই ছিল, তাছাড়া কেউ ছিল না, ছজনই ছিলাম। আর তিন, দুটো ছেলে আর ওর মা, আর আমরা আমার স্বামী, আমি, আমার ছেলে, আমরা তিনজন, ছজনই ছিলাম।
আর কি অন্য বাড়ির লোক ছিল না?
না, অন্য বাড়িতে
কি করে পনেরো দিনের ব্যাখ্যাটা যদি একটু করেন যে কি কিরকম কষ্টের মধ্যে ছিলেন, না খেয়ে না দিয়ে একটা এক একটা ঘন্টা কেমন ভাবে কাটছিল।
অনেক কঠিনে কাটছিল, না খাই না তো জানছেন আপনারা কেমন কাটছিল। তো মেলায় অনেক কঠিনে কাটছিল, দিন রাত খালি কানতাম, বাচ্চারা তো ভোগ ভোগ করতো, কি করবো কি করবো করে খালি ঘুরে বেড়াতাম, যে করে যেতাম করে নদী, আর আমরা তো নদী তেল তো হ্যাঁ তো জানি কেন হেলি চলে যাবো, যে করে যাচ্ছি করে নদী করে নদী খালি কাঁদছে বাচ্চারা ভোকে তোর পিছে। দিয়ে দশ দিনের পর একটা রাস্তা ছিল বানা, দিয়ে ওই দেখা নদীও ছিল, লেকিন ইয়ে ছিল, তাও জানি করে রিস্ক করে জামা কাপড়কে এই করে বেঁধে পার হলাম। পার হয়ে তখন কুড়িগ্রামের লোক যারা খিলেলে হোটেল হোটেলে খিলে মিলে তখন করে ভটকে বেড়াই। তখন ঢাকা গেলাম। ওদিকে তো বললাম আপনারা আর একবার বিএসএফ ধরিয়েছিল, মারাপিটা করলে। তখন বলছিল বাংলাদেশের লোক কি তোমরা চলে যাও, তোমাদের ভারত পড়ছে, কোনো সমস্যা নাই, তোমরা মারবে না, ধরবে না, কিছু করবে না। ধরো বিএসএফ আবার ধরে নিল, পুলিশ ছিল ওরা, ধরে ওরা মারি পিটিয়ে আবার জঙ্গলে ছেড়ে দিল। জঙ্গলে ছেড়ে দিয়ে আবার করে আবার ঢুকলাম বাংলাদেশে, জঙ্গলে আর আবার ছেড়ে দিল, আবার ঢুকলাম। দুদিন টাকা ওইদিকে না খেয়ে না বেড়ালাম, দিয়ে বেড়াই আবার কুড়িগ্রামে ঢুকলাম। তো কুড়িগ্রামের লোককে সাহায্য করে তোমরা জানা জানি হয়ে গেছে, তোমরা এখানে থাকবে না, তো তোমরা পুলিশে ধরে নেবে, বাংলাদেশি পুলিশে। তো বাংলাদেশি পুলিশে ধরবে তো তোমরা ঢাকা চলে যেত। অনেক দুর্ঘটনা হয়েছে ওখানেও, খেতে পেয়েছিলাম না, রাস্তা রাস্তা বেড়েছিলাম, ওইখানেও রাস্তায় শুতেছিলাম, বাচ্চারা ওখানে ঘুমিয়েছিলাম, কেউ রহম ছিল তো কেউ ভাত দিচ্ছিল তো কেউ দিচ্ছিল না, আমরা কাম কাজও পেয়েছিলাম না, কেঁদে বেড়াতাম রাস্তায়, বাচ্চারা চেয়ে বেড়াতো, কি করবে, আমরা তো চেতে পারতাম, চেতে যেতাম তো তোমরা কেন চাইছো, তোমরা তো লয় জোয়ান মানুষ, তোমরা কেন চাইছো, তোমাদের দেখেন আমাদের বলতে পারতাম না যে আমরা ভারতে ধরে নেবে। তা খুবই অনেক কাঁদতাম কাটতাম, কি করবো, একটা একটা দিন আমাদের এমন কল হচ্ছে কেউ সাথে আল্লাহ না করে।
যখন আপনাদেরকে ভারত থেকে বাংলাদেশে ছাড়া হলো, সে সময় কি মুখে কোনো ধরনের মুখোশ আপনাদের লাগিয়ে দেওয়া হয়েছিল? ওই যে বললেন কালো।
ও যখন জাহাজে চাপে তখন কালো একটা চোখে বেঁধেছে, তখনই জাহাজে চেপে।
ম্যাডাম, দশ পনেরো দিন যে আপনারা জঙ্গলের মধ্যে ছিলেন, দু তিন দিন পরেই এমন একটা খিদে পায়, তখন কি গাছ পাতাও খেয়েছিলেন? কি খেলেন তখন?
কি খাবো, বাচ্চারাকে পানি খিলেতাম, নদীর পানি খিলেতাম, কি করবো, পানি খেতে ধরো একদিন বাচ্চারাকে সবুর খেতাম, আমরাও খেতাম, ওই পানি খাই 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 গটকে বেড়াতাম, ছেলেরা ছটফট করতে গেলে। তারপরে দশ দিন পরে ওইখানটা গেলাম, তো তখন বলে তোমরা কিছু খাওনি? বলছে না আমরা কিছু খাইনি দাদা। ওরাই সাহায্য করলেন, খিলেলে দিলেন হোটেলে বাচ্চারা।
বাড়িতে যোগাযোগ কিভাবে করলেন?
ওই যে চাপাগঞ্জে বললাম কি ঢাকা চাপানগঞ্জে যোগাযোগ হলো, নম্বর ছিল সুটের বেটা জানে আর ছেলে জানে, ওর ছেলে ওর মামাকে লাগালো, আমাদের তো নম্বর নাই, মোবাইল টোবাইল সব কেড়ে নিয়েছে, লাগালো ওর মামাকে
তাদের মোবাইল, টাকা পয়সা যা ছিল তারা আহ, কারা কেড়েছে এগুলো?
এসে কেড়েছে। যে যে পোশাকটা আমরা পরেছিলাম পোশাকটাই পরে আমরা পাঠালো। আমাদের কাছে পাঁচ টাকাও নাই কি আমার ছেলের কিছু কিনে খিলাই। তা অনুরোধ করলাম কি আমাদেরকে যেতে দেন, আমাদের টাকাও নাই, আমাদের কিছু নাই, ঘর টাকা টাকা নিতে দেন কি কাপড় জামা কাপড় নিতে দেন, কিছু নিতে দিল না।
এই মুহূর্তে আপনি গর্ভবতী রয়েছেন আর আপনার স্বামী অন্য দেশে রয়েছে, এই মুহূর্তটা ঠিক কেমন কাটছে আপনার?
পাচ্ছে না, রাত্রে ঘুম হয় না, ওদেরই টেনশন হচ্ছে চারজনের, কখন আসবে, ওরাও কানাপিটা করছে, কখন আসবে কখন আসবে। তো বাংলাদেশি নয়, তাও জবরদস্তি আমরা পাঠিয়েছি। ওখান থেকে আমরা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবে আমরা নিয়ে চলো, আমরা ভালো লাগে না, কানাকাটা হচ্ছে, অনেক কাটছে।
বাচ্চাদের বয়স কেমন ছিল? আপনার সাথে যে বাচ্চাগুলো ছিল তাদের?
তো আছে সিউটির বেটা আছে বলে ছ বছর আর একটা ষোলো বছর ছিল।
ছ মাসের গর্ভবতী আপনি?
দিল্লিতে কি কোনো কর্মসূত্রে থাকতেন? ওখানে দিল্লিতে কি কাজ করতেন?
বললাম, বলেছিলাম তো কি বাসা বাড়ি কাজ করতাম না, করতে পারি এমনি কাজ করেন, বাথরুম ঝাড়ু পোছা ওরা করতাম। স্বামীরাও কাগজ মাগজ দিত, সোসাইটি গরিব আমরা, এই হাতে খাটিয়ে এই হাতে খাই। তত গরিব পেটের জন্য গেছিলাম দিল্লি।
দিল্লিতে কতদিন থেকে কাজ করতেন?
আমরা আমরা ছোট টাকায় ছিলাম, তো বিয়ের আগেও কাজ করতাম, করতাম। তো বিয়ে হলো তখনও কাজ করতাম, ছেলে পেলে হলো তখন ছেলেরা আমাদের কাছে তুমি কাজ করতাম।
বিগত দিনে এরকম সমস্যার সম্মুখীন হতে হয়নি? বিজেপি সরকার আসার পরে কি এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হলো?
হুম, হচ্ছে, হতে লাগলো। বিজেপি ছিল না তখন কিছু সমস্যা হচ্ছিল না, বিজেপি এসে সব সমস্যা হতে লাগলো। আমাদেরও আছে মমতা ব্যানার্জিকে অনেক ধন্যবাদ। এখানে ও হিন্দু মুসলিমের কোনো ই রায় রাখে না, এখানে মোদি মোদি সরকার ও করে খুবই ঘৃণা করে মুসলমানকে। তো আমরা তো কিছু করি না, আমরা তো কাম করছিলাম, খেয়েছিলাম। তো যেহেতু বলতে চলে, আমরা বললাম কি আমাদের দেশ ফিরে যেতে চাইছি, আমরা ছেড়ে দেন, আমরা আসবো না। তাও বেশ শুনলেন যে না, তোমরা বাংলাদেশ বাংলাদেশ।
এখন আপনার ছেলে মেয়ে কোথায়?
আমার একটা মেয়ে একটা ছেলে।
মেয়েটা কোথায় ছিল?
মেয়েটা মার কাছে ছিল, যখন মার কাছে চলে আসলো কান্নাকাটা রোজ করতো, আমরাও কানতাম। আমার ছেলে যে সবাই বলছে কি তোমার মেয়ে একলা একলা দাঁড়াতো আর তোমাদের কানতো, ই করতো, এদ করতো। আমরাও ছেলে যোগাযোগ হতো না জেলে থেকে, আমরা অনেক কানতো। আমার মেয়ে,
ওখানে আপনার স্বামী ছিল, আপনি ছিলেন, আর কে ছিল আপনার পরিবারে?
আমার ছেলে।
আপনার ছেলে।
হুম,
তিনজন। আর তিনজন কারা ছিল, মানে আপনাদের কোনো রিলেটিভ?
আর তিনজন আমাদের প্রতিবেশী ছিল, সিউটি আর নাম, আর দুটো ছেলে, আর আর একটা ছেলে এখানেই আছে।
আচ্ছা আচ্ছা। আর যে চারজন বাংলাদেশে রয়েছে, কোনো আশ্বাস পেয়েছেন যে কবে আসবে কি না? না।
বলছে তো কি বারো তারিখে ওদের রায় হবে আর ও আসবে ফিরে। আমি ওইটা অনুরোধ করছি কি তাড়াতাড়ি ওরাকেও ফিরে নিয়ে আসে। আমার কানাকাটা অনেক
এই যে গর্ভবতী অবস্থায় আপনাকে ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশি তকমা লাগিয়ে, আপনি গর্ভবতী রয়েছেন, আপনার তো চিকিৎসার প্রয়োজন ছিল, এই চিকিৎসা বা মেডিসিন এই সমস্ত বিষয়কে কোথাও হেল্প পেয়েছিলেন, সহযোগিতা পেয়েছিলেন?
বাংলাদেশে।
হয়নি। দিল্লী পুলিশও চেক করলে, সবই করলে, এখানে রিপোর্টার হাতে ফিঙ্গার মিঙ্গার সবই নিলে, সবই জানতো তারা। ওরা বললাম ওকে আমরা গর্ভবতী, তো আমরা একটা রাজীব গান্ধী হসপিটাল নিয়ে গেল, ওখানে চেক আপ করলে সবই করলে, তাও আমরা বাংলাদেশে ফিরে দেবো।
এখনো তবে আশঙ্কায় রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন।
চিন্তায় খেলে ওদের চারজনেরই চিন্তা রয়েছে, এমন তো কোনো চিন্তা লাগে না, খালি ওদের চারজনকে ওরা তাড়াতাড়ি ফিরে নিয়ে এসে। স্বামী না হলে তো কেউ স্বামী তো খেলে, আমরা কি খেলে বলেন, ভাইও তো এক তো আমার।
বাংলাদেশের পুলিশও আপনার উপর অত্যাচার চালিয়েছে?
হ্যাঁ, বাংলাদেশের কোনো অত্যাচার করেনি, এইটুকুই আমাদের জেলে ভরে দিয়েছিল বাস। আর ছেলেরাকে আমাকে আমার ছেলেকে আলাদা জেলে তিন মাস দশ দিন ছিল।
কদিন রেখেছিল জেলে? তিন মাস দশ দিন।